সুপ্রিয় দর্শক শ্রোতা, At Leisure চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার মৃধা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আপনারা দেখছেন আমার কিছু অ্যাডেনিয়াম। তো এই অ্যাডেনিয়ামের বংশবিস্তার সম্পর্কে আপনাদের সাথে একটু আলোচনা করব। যারা জানেন তাদের জন্য ভিডিওটি নয়, যারা একেবারে জানেন না তাদের জন্য ভিডিওটি। দেখুন কত সুন্দর অ্যাডেনিয়ামের ভ্যারাইটি। আমি ইতিমধ্যে কয়েকটি ভিডিও দিয়েছি, আরও দিব। তো আমি এক নার্সারিতে গেলাম অ্যাডেনিয়ামের চারা কিনতে। আমি বললাম যে ভাই অ্যাডেনিয়ামের চারা হবে ছোট? ওরা বলল যে ভাই এর তো চারা হয় না, এ তো গ্রাফট করতে হয়। আমি আর তার সাথে তর্কে গেলাম না যে গ্রাফট করবে, সেই ছোট গাছেই তো গ্রাফট করতে হয়। হয়তোবা নার্সারির সেই লোকটি জানে না, তাই সে কথা বলেছে আমাকে। তো যারা জানেন না এই অ্যাডেনিয়ামের বংশবিস্তার কিভাবে হয়, তাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটি করছি। দেখুন এই ফুলগুলোয় যখন বিভিন্ন পতঙ্গ, ভ্রমর এবং অন্যান্য পতঙ্গ বসে, তখন এই ফুলগুলোর পরাগায়ন ঘটে, ইংলিশে যেটাকে বলা হয় পলিনেশন। এই গাছটিতে আমার কিছুদিন আগে অনেক ফুল ধরেছিল, তো সেক্ষেত্রে অনেক পোকামাকড় আকৃষ্ট হয়েছে এবং এ দেখুন এই ফুলগুলো নিষিক্ত করে এভাবে এই অ্যাডেনিয়ামের সিড, অর্থাৎ এইগুলোই কিন্তু অ্যাডেনিয়ামের বীজ। এই অ্যাডেনিয়ামের বীজ কেবল একটু এটা বড় হয়েছে, আমি আরও ছোট দেখাচ্ছি। দেখুন আপনারা যদি হ্যান্ড পলিনেশন করেন, এই যে দেখুন এই ছোট বীজ, আরও ছোট বীজ আছে। তো যদি হ্যান্ড পলিনেশন করেন তাহলেও কিন্তু হবে। আবার যার অনেক গাছ তার হ্যান্ড পলিনেশন করার প্রয়োজন পড়ে না। যেমন আমার অনেক গাছ, তাই পতঙ্গ এসেই এদের পরাগায়ন করে দেয়। তো এই বীজগুলো যখন বড় হয়, দেখুন এই যে বড় হয়েছে, আমি বেঁধে দিয়েছি। আর এই বীজ দেখুন এটা ফেটে গিয়েছে, এখান থেকে বীজ বের হয়। সেই বীজগুলো আমি দেখাচ্ছি, বীজগুলো শিমুলতুলা বীজের মতো, আমি একটু দেখাই। এই যে দেখুন, আমি এই গামলায় অনেক বীজ আমার ছাদে পড়েছিল, তো আমি এই গামলায় উঠিয়ে রেখেছি। আরও যেগুলো আস্ত বীজ সেগুলো আলাদাভাবে আর একটা বালতিতে রেখেছি। এরকম হবে কিন্তু, এই যে উড়ে যাচ্ছে বাতাসে, আমি ঢেকে রাখবো।
তো এই বীজগুলো যখন জার্মিনেশনে বসানো হয়, এরকম মিডিয়া দিয়ে বসানো হয়, তো এরকম কিন্তু ছোট ছোট চারা হয়। সেই চারা আবার এর আমি এখনও এটা বসানোর সময় হয়নি, আরেকটু বড় হলে দেখুন কিভাবে বসি। এই যে দেখুন, এই যে ছোট পলিব্যাগে আমি বসিয়েছি, এটা কিন্তু একটু বড় হয়েছে। আর ছয় মাস পর এটি কিন্তু গ্রাফট করব। গ্রাফট কি সেটা আমি বলবো। আবার এই দেখুন ছোট গাছে ফুলও চলে আসছে। তো এইভাবে কিন্তু বীজ থেকে চারা হয়। তারপর সেই চারাগুলোকে কি করতে হয়, এই যে দেখুন এই চারাগুলো থেকে কিন্তু আমি এইগুলো গ্রাফট করেছি। অর্থাৎ বিভিন্ন ফুলের ছোট ছোট একটু শাখা এনে এর সাথে জোর দিয়েছি। এই যে বিভিন্ন ভ্যারাইটির অ্যাডেনিয়াম, এইগুলো কিন্তু এগুলোতে বীজ সাধারণত হয় না, বীজ হলেও কিন্তু এ ধরনের ফুল আপনারা পেতেও পারেন, নাও পেতে পারেন। এই যে এই কত ভ্যারাইটি, এই ভ্যারাইটিগুলো কিন্তু ওই চারার সাথে জোর দিয়ে এভাবে গাছ তৈরি করতে হয়। এভাবেই কিন্তু অ্যাডেনিয়ামের বংশবিস্তার ঘটে। তো আমি দু একটি সিড তৈরি করার বীজ কিনেছিলাম, সেখান থেকে আমার এখন ছাদে হাজার হাজার গাছ হয়েছে। আর আমি এই বিভিন্ন ভ্যারাইটির একটি করে গাছ কিনেছিলাম, সেখান থেকে আমি গ্রাফট করে অনেক গাছ তৈরি করে ফেলছি। দেখুন কত সুন্দর সুন্দর ভ্যারাইটি আমি সংগ্রহ করেছি। দেখুন কত সুন্দর সুন্দর ভ্যারাইটি। তো এই সুন্দর সুন্দর ভ্যারাইটি আপনারা যদি এক একটা সংগ্রহ করতে পারেন, তাহলে আপনি রীতিমতো শখের পাশাপাশি বিজনেসও আপনি করতে পারবেন। ছোটোখাটো একটি বিজনেস, আপনার হাত খরচ চলে যাবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? অ্যাডেনিয়াম সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমার উত্তর জানা থাকলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, যাতে পরবর্তী ভিডিওটি আপনারা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, আবারও সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।